প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মাধুরী। মাধুরীর পরিবারে তেমন কেউ নেই, শুধু তার অসুস্থ দাদি ছাড়া। তো মাধুরী আগে চুড়ির দোকানে কাজ করত, চুড়ি ফিতা এগুলো দোকানে কাজ করে বা বেতন পেত, তা দিয়ে চলতো। তো বর্তমানে সেই দোকানটি বন্ধ হয়ে গেছে। তো এখন কি করবে, কোথায় যাবে? তো গ্রামে তো গার্মেন্টসও নাই যে গার্মেন্টসে চাকরি করবে। তো মাধুরী এখন একটি এমব্রয়ডারি দোকানে কাজ নিয়েছে। তো যেখানে বোরকা এমব্রয়ডারি করে, জামা এমব্রয়ডারি করে, সেখানে কাজ নিয়েছে। তো কাজ শিখতেছে আর টুকটাক সহযোগিতা করে, কারণ তার তো এমব্রয়ডারি কাজ জানা নেই। তো সেখান থেকে কিছু দেয়, তা দিয়ে কোনো মতে সংসারটাকে ধরে রেখেছে। তো এদিক দিয়ে মাধুরীরও বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করতে হবে। তো মাধুরী চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে একটু ভালো রাখবে, ভালোবাসবে। সে মানুষটি যেমনই হোক, মাধুরী তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। মাধুরীর কোনো পছন্দ নেই, যেহেতু মাধুরী দাদি ছাড়া কেউ নেই। তো মাধুরী চাচ্ছে শুধু একটু মাথা গোঁজার ঠাঁই, আর কিছু না। যদি মাধুরী একটু মাথা গোঁজার ঠাঁই পেয়ে যায়, সে মানুষটি বিবাহিত হোক আর বয়স্ক হোক, তার কোনো আপত্তি নেই, ভালোবেসে আপন করে নিলেই হবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।